নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্ড অফ ফেব্রুয়ারি সোমবার, এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই দশ মিনিট আগেই ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর ওকে গরম জলটুকু খাইয়ে ব্রাশ করিয়ে হাত মুখটা ধুইয়ে দিয়েছি, আর এবার ব্রেকফাস্ট করিয়ে দেব। আর আজকে যেহেতু সকাল দশটার পরে পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তো তারপরেই ঠাকুরকে একটু দই চিড়ে দিয়ে ঘরটা নাড়িয়ে দেব। তারপরে সময় সুযোগ বুঝে ওই ঘট, আমের পল্লব, ফুল, বেলপাতা যা আছে সব জলে দিয়ে আসবো। তবে সেটা আজকে সম্ভব হবে না, গুছিয়ে রেখে দেবো, এক দুদিনের মধ্যে দিয়ে আসবো। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট। এ ঘরের বিছানাপত্রটা গোছানো বাকি আছে, আর তার সাথে দু একটা টুকিটাকি কাজ। আজকে ভাবছি সকালের দিকে তুলতুলকে নিয়ে একটু বেরোবো। প্রথমে তো তুলতুলের স্কুলে যাব, আর তারপরে আশেপাশের কিছু ঠাকুর দেখিয়ে নিয়ে আসব। দেখি কতদূর কি করতে পারি, কারণ তুলতুলের এই দিকে সব সারতে সারতেই অনেক বেলা হয়ে যায়। ও মা, জল নেই খেলে না মা, ঠান্ডা লেগে যাবে না? চলো ব্রেকফাস্ট করে নেবে। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এদিকে তুলতুল আর ধানির জন্য দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে যদি বেরোই তো বাড়ি ফিরতে ফিরতে হয়তো দেড়টা দুটো বেজেই যাবে। আর বাড়ি ফিরে এসে তখন রান্না করে ধানিকে খেতে দেওয়া, তুলতুলকে খাওয়ানো অনেক দেরি হয়ে যাবে। তাই এখনই রান্না করে ভাতটা ক্যাসারলে রেখে দেবো। আর আলু সয়াবিনের একটু ঝোল ঝোল তরকারি করেছি, এটা প্রেশার কুকারেই থাকবে, এসে একটু গরম করে নেব। আর তারপর আমি গেছিলাম স্নানে, স্নান করে ঘরের পুজো সেরে ঠাকুরকে একটু ওই দই চিড়ে দিয়ে ঘরটা নাড়িয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দেবো। ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে যাবে। এখন বাজে এগারোটা পনেরো। আর এদিকে তুলতুল আর ধানির জন্য দুপুরের রান্নাটা সেরে নিয়েছি। ক্যাসারলে আছে ভাত, আর প্রেশার কুকারে আছে আলু সয়াবিনের ঝোল ঝোল তরকারি। দুধটা জাল দিয়ে রেখেছি। আর তারই এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এবার আমি আর তুলতুল দুজনেই বেরোবো। চলো মা, চলো চলো ওঠো।
এখন বাজে পৌনে একটা, আর তখন আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে গেলাম তুলতুলের স্কুলে। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আরও দু চারটে ঠাকুর দেখে এই পনেরো কুড়ি মিনিট আগেই পার্কে আসলাম। তুলতুল কিছুক্ষণ স্লাইডিং করলো, আর এখন ঝুলা ঝুলছে। এতক্ষণ বসেই ঝুলছিল, তারপর কি মনে হলো শুয়ে পড়লো।
हरिः ओं
এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর আমরা এই দুটো দশ পনেরো নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে সয়াবিনের তরকারিটা গরম হচ্ছে, আর ভাত তো গরমই আছে। আর এবার তুলতুল আর ধানির খাবারটা একসাথে বেড়ে নিয়ে ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। এখন বাজে তিনটে চল্লিশ। তখন ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। গতকালকের মতন আজকেও ওদের লাঞ্চ করতে প্রায় পৌনে তিনটে তিনটে মতন বেজে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। আর আজকে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। তো ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কিছু জামা কাপড় কেচে ধুয়ে ছাদে এসেছিলাম মেলতে। আর বাড়ি থেকে বেরোনোর সময় আমি একটু দই চিড়ে খেয়ে বেরিয়েছিলাম, তো পেটটা এখনও ভরা আছে, এখন আর কিছু খেতে ইচ্ছা করছে না। তাই ভাবছি ঘরে গিয়ে একটু রেস্ট নেব, তারপর বিকেলে বা সন্ধ্যের দিকে দেখব কিছু হালকা ফুলকা তখন বানিয়ে নেব। ফ্রিজ থেকে ওই গতকালকে যে ময়দা আর মটরশুঁটির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা বের করে রেখেছিলাম যে দুপুরে একটা দুটো পরোটা বানিয়ে নেব, কিন্তু এখন একদমই ইচ্ছা করছে না, মানে খিদেই নেই। ধানি, তুই নিচে যাবি না এখানে শুবি? শুবি এখানে? ধুলোর মধ্যে শুয়েছিস, শো, আমি নিচে গেলাম।
এখন বাজে ছটা পনেরো। আর বিকালে তখন আমি ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে কিছুক্ষণের জন্য একটু শুয়েছিলাম, আধ ঘন্টা মতোই শুয়েছিলাম। তারপর তো দিদি কাজে আসলো। তুলতুল পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠল। আর আজকে বিকেলে আমরা আর কোথাও বেরোইনি, কারণ সকালে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা মতন ঠাকুর দেখেছি, পার্কে অনেকক্ষণ খেলা টেলা হয়েছে, এসব সেরে বাড়ি ফিরেছি প্রায় দুটো পাঁচ দশ নাগাদ। তাই হ্যাঁ মা, পাতা ছিল না মা, রাত্রেবেলা গাছে হাত দিতে নেই।
এটা রুটি খাচ্ছে,
রুটি খাচ্ছ সে নয় ঠিক আছে, কিন্তু হ্যাঁ মা
মিটি রুটি বানাচ্ছে, রুটি বানাচ্ছে।
রুটি বানাচ্ছ, ও কিন্তু রাত্রেবেলা না গাছে হাত দিতে নেই। হ্যাঁ, গাছের কষ্ট হয় না? এই যে এই যে দেখো তুমি পাতাগুলো কেমন করে ছিঁড়েছো।
মামা দিদু হালু,
হ্যাঁ না সে ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা এই পাতা ছিঁড়তে নেই, এরকমভাবে গাছ থেকে ছিঁড়তে নেই বাবা। হ্যাঁ
মামা দিদু হালু দেখছি দেখ, দিদু হালু
হ্যাঁ বাবা, হ্যাঁ। আর তুমি নামো বাবা, ধপ করে কখন পড়ে যাবে। আর আমি কিছুক্ষণ আগেই সন্ধ্যা দিয়ে উঠলাম, তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, এতক্ষণে হয়তো ঠান্ডা হয়েও গেছে। হ্যাঁ, এবার ওকে দুধটুকু খাইয়ে দেবো। আয় মাই নাম,
এসে গেছে। এবার
দুধটুকু খেয়ে নাও, এসো বাবা, চলে এসো।
দুধ খেলো।
হ্যাঁ খেয়ে নাও।
এটাকে ইস আরে এটি রুটি বানাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ রুটি বানাচ্ছ? ও ঠিক আছে বানাও।
রুটি বানাচ্ছে,
হ্যাঁ
রুটি বানাচ্ছে, রুটি
রুটি বানাচ্ছ, আচ্ছা।
মালিলি যাচ্ছে,
হ্যাঁ লিনি ডাকছে, ও তো শুনতেই পাচ্ছি।
মিটি রুটি বানাচ্ছে।
ও লিনিকে চুপ করতে বলো। হ্যাঁ চলো এসো, তুমি এসো বাবা, দুটুকু খেয়ে নাও।
এটি কি রুটি বানাচ্ছে?
আচ্ছা দুটুকু খেয়ে নাও, তারপরে আবার রুটি বানিও। এখন বাজে আটটা পঁয়ত্রিশ। সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমার কিচেনের কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে আমি এ ঘরে এসে একটু শুয়েছিলাম। আর তুলতুল আমার পাশে বসে খেলা করছিল। তো আমি আর তুলতুল দুজনে বেশ অনেকক্ষণই খেলা করলাম। এই কিছুক্ষণ আগে তুলতুল পিসুমণি একটু ডাকলো, তো তুলতুল এখন পিসুমণির কাছে গেছে।
আর আমি আর কিছুক্ষণ পরে উঠে রাতের রান্না বান্নাটা সারবো। ছাদে? আচ্ছা, ওকে বকবো, বকে দেবো ওকে।
বুঝেছি পটি পড়ছে মুখে দেব।
হ্যাঁ, তুলতুল পিসিমণির সাথে কিছুক্ষণ খেলা টেলা করে এই সবে মাত্র ঘরে আসলো। আর আমি ওদের দুজনের জন্য আটা মেখে রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি আমার জন্য মটরশুঁটির দুটো পরোটা বানিয়ে নিচ্ছি।
দিবি দিবি।
এখনও ময়দা মটরশুঁটির পুর রয়ে গেল, এটা আজকেও ফ্রিজে রেখে দিতে হবে। তুলতুলের পিসিমণি এই সবেমাত্র একটু প্রসাদ দিয়ে গেল।
মামা বাবা গুড।
হ্যাঁ বাবা, বাবে বা ভেরি গুড। হ্যাঁ, এই না বাবা না, মারে না মারে না, ছিঁড়ে দিয়েছিস? এই তুই জামাটা কেন ছিঁড়ে দিয়েছিস? তাই তো, হ্যাঁ ডলের জামাটা তুই ছিঁড়ে দিলি।
জল জামা জল ফিরে যাবে না, জল জামা পড়বে।
হ্যাঁ, ডল জামা পরবে, এবার কি পরবে ধানি?
কোনে
হ্যাঁ আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও,
বাতা this,
ছেড়ে দাও, ছেড়ে দাও মা, আর মারতে হবে না ওকে। হ্যাঁ হ্যাঁ বাবা, ছিঁড়ে দিয়েছে,
মামা খানি তার কামছে খানি উঠ
এরকম করেছে, এরকম। আচ্ছা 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 আচ্ছা,
কোথায় বাতা this,
না বাবা মারে না, ওর লাগে না।
বাতা this,
হ্যাঁ, কেন করেছিস ধানি তুই?
খানি পুরি খুব মনে প্রচুর পড়বে,
খুব অন্যায়। হ্যাঁ হ্যাঁ, ডল এবার কি পরবে?
প্রচুর পড়বে।
ও জামাটা তুই ছিঁড়ে দিলি?
মামা সি দিলি জামাই সি দিলি মামা
হ্যাঁ আমি বকে দিয়েছি। হ্যাঁ বাবা, আমি বকে দিয়েছি। হ্যাঁ মা, দাও।
জামা সি দিলি আমি সি দিলি
হ্যাঁ এখানে রেখে দাও, আমি ঠিক করে দেব। হুম,
মা বুঝি নেই বুঝি বুঝি নেই।
হ্যাঁ, বুদ্ধি নেই তোর, বুদ্ধি নেই। হ্যাঁ
মা বাবা বিলি কই মাথা পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর বকতে হবে না।
মা মা খাবে,
এই মার খাবি।
মা খাবি, মা পিটি দেবো ব্যাট
হ্যাঁ হ্যাঁ, পিটে দেবে তোকে, তখন বুঝবি।
বাট
আমি বকে দিয়েছি মা।
হানি ব্যাট পিটি দেব ওয়ান পিটি কর ব্যাট পিটি দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মা
হ্যাঁ বাবা।
হানি
এখন বাজে দশটা পঞ্চাশ, আর তখন আমি আমার জন্য দুটো পরোটা বানিয়ে রেখে আগে ধানিকে এই খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা পনেরো কুড়ির মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে কাশির সিরাপটা খাইয়ে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে শুরু হয়ে গেল খেলা। সেই খেলা এখনও পর্যন্ত চলছে।
মা
আগামীকালকে আবার তুলতুলের স্কুল আছে।
দিদি খাচ্ছে,
হুম,
দিদি ক্যান্ডি খাচ্ছে,
তাই? আচ্ছা, আমি বলে দেবো।
দিদি সাবু ক্যান্ডি খাচ্ছে,
হ্যাঁ মা। আর আজকে সারাদিন বিশেষ করে সকালের দিকে আমরা তো বাড়ি থেকে এগারোটা পনেরো কুড়ি নাগাদ বেরিয়েছিলাম, আর বাড়িতে আসলাম দুটো দশ পাঁচ দশ নাগাদ।
দিদি ক্যান্ডি খেয়েছে।
তো এই দু আড়াই ঘন্টা তুলতুল খুব আনন্দ করেছে, দু চারটে ঠাকুর দেখেছে, পার্কে অনেকক্ষণ খেলা করেছে। অন্যান্য দিন তো পার্কে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন থাকা হয়, কারণ তারপরে সন্ধ্যা হয়ে যায়, বাড়ি চলে আসি। আজকে প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা মতন পার্কে ছিল, তো খুব খেলেছে। আর এত খেলেছে বলেই আজকে বিকেলে যখন ঘুম থেকে উঠল তখন একবারও বলেনি যে পার্কে যাব, স্কুটিতে যাব, যেটা মানে গতকালকে ঘুম থেকে ওঠার পরেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আজকে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ধুয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিলাম, ক্রিম মাখিয়ে দিলাম, তারপর ও নিজে নিজেই খেলা করছিল। আর গতকালকে থেকে দেখছি আবার হঠাৎ করে বেশ ভালো গরম পড়েছে, যে হাত পা সব ঘেমে যাচ্ছে। এখন মনে হচ্ছে যে যদি হালকা করে ফ্যানটা চালানো যেত তাহলে একটু ভালো হতো, কিন্তু মনে হলেও কিছু করার নেই, কিছুতেই চালানো যাবে না, কারণ এখন যদি ফ্যান চালাই তাহলে তো তুলতুলের মারাত্মক ঠান্ডা লেগে যাবে। হট করে আবার গরমটা পড়লো। আর সেদিনকে বলছিলাম না যে এই নাইট বাল্বটা ফিউজ হয়ে গেছে, তো তখন তো অফ করে দিয়েছিলাম। তারপর আমি যখন শুতে আসলাম তখন আবার একবার অন করলাম, তো তখন অন করলাম যখন দেখলাম বাল্বটা জ্বলে গেল। তো সেদিন থেকে আবার দেখছি ঠিকঠাকই জ্বলছে। যাই হোক, এবার এই দুষ্টুটাকে ঘুম পাড়াই। আগামীকালকে যেহেতু স্কুল আছে তো সময় মতন সকালে ঘুম থেকে উঠতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.